রাশিয়ার ১০০০ কিলোমিটার অভ্যন্তরে ইউক্রেনের হামলা। সীমান্ত থেকে ১০০০ কিলোমিটার দূরে রাশিয়ার একটি শহরে বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। আর শনিবার সকালে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কাজানে হামলার এই ঘটনা ঘটে। স্থানীয় সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, তাতারস্তান প্রজাতন্ত্রের রাজধানী কাজানে এই ড্রোন হামলায় আবাসিক সহ বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দফায় দফায় এই হামলায় প্রাণহানির ঘটনা ঘটেনি। রাশিয়ার বেসামরিক বিমান পরিবহন সংস্থা রোসাভিয়াতসিয়া জানিয়েছে, ড্রোন হামলার পর কাজান বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শনিবার সকাল ৭:৪৫ থেকে ৯:৩০ পর্যন্ত তিন দফায় কাজানের বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালানো হয়। কাজানের মেয়র বলেছে, হামলার পর শহরে সব ধরনের বড় আয়োজন বাতিল করা হয়েছে। ইউক্রেনের একের পর এক ড্রোন হামলার পর ১৩ লাখ বাসিন্দা শহরটি থেকে অনেককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তবে ঠিক কত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে তা জানায়নি কর্তৃপক্ষ। তাতারস্তানের নেতা রুস্তম মিনিখানভ জানান, কাজান বড় ধরনের ড্রোন হামলার শিকার হয়েছে। অতীতে শিল্প অঞ্চলে হামলার ঘটনা ঘটলেও শত্রুপক্ষ এখন বেসামরিক মানুষের উপরে হামলা চালাচ্ছে।